আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদের সামনে দেখানো হচ্ছে এটি হলো সেই আমেরিকান 5G অর্থাৎ গুয়াতেমালা ঘাস। এই ঘাসটি আপনি আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য চাষ করতে পারেন। খুবই নরম, মিষ্টি, রসালো, স্বাদযুক্ত ঘাস। বিশেষ করে এই ঘাসে 20 থেকে 25% প্রোটিন, পাশাপাশি 35% ক্যালসিয়াম এবং পর্যাপ্ত পরিমাণে ভিটামিন, মিনারেল সব উপাদানই কিন্তু এই ঘাসে রয়েছে। দর্শক, বাংলাদেশে এই পর্যন্ত যত ঘাস এসেছে এই গুয়াতেমালা ঘাসটি কিন্তু অন্য যে কোনো ঘাসের থেকে ফলনের দিক দিয়ে সেরা, প্রোটিনের দিক দিয়ে সেরা এবং ক্যালসিয়ামের দিক দিয়ে সেরা। দর্শক, এই ঘাসটি কিন্তু সব গুণই রয়েছে, তবে এই ঘাস সব দিক দিয়ে যেমন সেরা, এই ঘাসের কাটিনের দামটাও একটু বেশি, অন্যান্য ঘাসের থেকে এই ঘাসের কাটিনের দামটা বেশি। দর্শক, এটা বেশি হওয়ার কারণ অন্যতম অনেকগুলো কারণ রয়েছে। এর প্রথম কারণ হলো যারা কাটিন প্রথমে বিক্রি করেছিলেন গুয়াতেমালার, তারা কিন্তু অনেক বেশি দামে, অনেক বেশি বেশি উচ্চ মূল্যে এই ঘাসের কাটিন বিক্রি করেছেন। মূলত সে কারণে এই ঘাসের কাটিনের দামটা বেশি। তারপর আপনার এই গুয়াতেমালা ঘাসের কাটিন হয় কম, সে কারণেও দামটা বেশি হতে পারে। তারপর আপনার গুয়াতেমালা ঘাসে কাটিন হতে সময় লাগে, সেটাও কিন্তু কাটিনের দাম বৃদ্ধি বা বেশি হওয়ার অন্যতম কারণ হতে পারে। দর্শক শ্রোতা, আমরা মূলত অনেক বেশি কাটিন আমাদের এখানে হবে না, আমাদের এখানে হয়তো 4 থেকে 5 হাজার কাটিন হতে পারে আমাদের এই সব টোটাল জমি মিলিয়ে। এখানে যদি অন্য ঘাস চাষ করা হতো, এখানে ম্যাক্সিমাম কাটিন হতো আপনার 50 থেকে 60 হাজার, সেখানে গুয়াতেমালা ঘাসে কাটিন হবে সর্বোচ্চ 4 থেকে 5 হাজার। দর্শক, বুঝতেই পারছেন কাটিন কী পরিমাণ কম হয় গুয়াতেমালা ঘাসে। এই গুয়াতেমালা ঘাসে কাটিন কম হওয়ার কারণেও কিন্তু এটি কাটিন দাম বেশি হওয়ার অন্যতম কারণ হতে পারে। দর্শক, কাটিন কিন্তু কম হতে পারে, ঘাস কিন্তু কম হয় না। দর্শক, এটি কাটিন কম হওয়ার কারণই হলো এটা ডাটা কম, পাতা বেশি। এটাতে কিন্তু প্রচুর পরিমাণে পাতা, মূলত সে কারণেই আপনার কাটিংটা কম। তো দর্শক, বর্তমানে আমাদের যেই কাটিংই রেডি হয়েছে, যারা এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, কাটিংয়ের যেহেতু দাম বেশি, সেক্ষেত্রে 50 পিস, 100 পিস, 200 পিস করে আপনারা এই ঘাসের কাটিং নিয়ে পরীক্ষামূলক আপনাদের জমিতে লাগাতে পারেন। তো দর্শক, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।